বৈশাখের রাত অনেকক্ষণ ধরেই লোডশেডিং। হারিকেনের আলোয় রান্নাঘরে কাজ সেরে অলি আলোটা বড় ঘরের এক কোণে কমিয়ে রেখে ছাদে উঠে এলো। আকাশে ম্লান আলোর খয়াটে চাঁদ আর টিমটিমে তারার সভা বসেছে। কয়েক রাত আগেই পূর্ণিমা পেরিয়ে গেছে, তবু চাঁদের আলো কি মোহময়। অলি ছাদের দরজার পেছনে রাখা শতরঞ্চিটা পেতে গা এলিয়ে দিল। ছ্যাঁকা লাগলো পিঠে। এখনো রোদের তাপ ছাদের গা থেকে মুছে যায়নি, তবু উঠে বসল না ও, বরং চিত হয়ে রাতের আকাশ দেখতে লাগলো। আর আকাশ দেখতে গিয়ে মনে পড়ে গেল কলির কথা। ওর থেকে ঠিক এক বছরের ছোট বোন, কিন্তু কলির বাড়ন্ত গঠনের জন্য দুজনকে একই বয়সী মনে হতো। ছোটবেলাতে দুজনেই একরকম অন্ধকার রাতে ঘরের বাইরে খাটিয়ায় শুয়ে শুয়ে আকাশ দেখত আর তারা গুনত, আর বুঝতে চেষ্টা করত কোনটা বেশি উজ্জ্বল, কোনটা মিটমিট করছে। মা তখন রুটি গড়া শেষ করে অপেক্ষা করত কখন ওদের বাবা ফিরবে কাজের থেকে, তারপর ওরা চারজনে খেয়ে শুতে যাবে। বাবা বিহারের মজফ্ফরপুর শহরে এক সরকারি অফিসে কাজ করত। কাজ শেষে বন্ধুদের সাথে আড্ডা মেরে বাড়ি ফিরতে রাত করত। তারপর খাওয়া দাওয়া শেষে ঘরের বাইরে উঠানে খাটিয়ায় ঘুম। ঘরের ভেতর ভীষণ গরম, তাই সেখানে শোয়ার চিন্তা করতো না ওরা। বেশ চলে যাচ্ছিল জীবন, স্কুল যাওয়া, বন্ধুদের সাথে খেলা, মাঝে মধ্যে বাঁকুড়ার মা বাড়ি বেড়াতে আসা। কিন্তু ভাগ্য দেবতার বোধহয় সব ওলট পালট করে দেওয়ার ইচ্ছা জাগলো। ওদের সংসার আকাশের ধুলোয় ঝড় উঠল। এক সন্ধ্যায় হঠাৎ করেই ওদের মা মারা গেল কদিনের জ্বরে ভুগে। মা চলে যাওয়াতে সংসারের প্রতি উদাসীন বাবা আরও উদাসীন হয়ে পড়ল। কিন্তু নিজের সংসার ছাড়া হলেও মেয়েদের তো জলে ফেলে দিতে পারে না, তাই ওদের এনে তুলল সেই মামা বাড়িতেই। বাবার দিকের আত্মীয় স্বজনরা কেউ ওদের দুবোনের দায়িত্ব নিতে রাজি হলো না। যে মা বাড়িতে মা থাকাকালীন ওদের আদর ছিল খুব, সেই বাড়িতে মায়ের অবর্তমানে ওদের সাথে অন্যরকম ব্যবহার হতে লাগলো। আর বাবা তো ওদের অধীনে ফেলে দিয়ে নিরুদ্দেশ হলো, যার কারণে ওরা চুপ করে সব সয়ে থাকতে বাধ্য হলো। স্কুল যাওয়ার সাথে সাথে বাড়ির কাজেও হাত লাগাতে হতো। অলি মেনে নিল, কলি মানতে চাইতো না। বোনকে একা পেয়েই বলতো, সুযোগ আসলেই পালাবো। কোথায়? ভয়ে ভয়ে জিজ্ঞেস করতো অলি। যেখানেই যাই তোর সাথে দেখা ঠিক করতে আসবো। এইসব আলোচনা মাঝপথেই থেমে যেত, কারণ তখন বয়সটাও কম, তাই অচেনা পৃথিবীর হাতছানিতে বুক দূর দূর করত। এসবের মাঝে মা বাড়িতে নতুন নতুন মানুষের মাঝে মাঝে আগমন হতো। কেউ বড় মামির ভাই, তো কেউ মেজ মামির বোনপো, আবার ছোট মামির এক মাসতুতো দাদাও শেষের দিকে আসা ধরেছিল। প্রথম প্রথম অলি অবাক হয়ে ওদের দেখে বোনকে বলতো, এতদিন আছি, এর আগে কোনোদিন মামিদের আত্মীয় স্বজনদের সেরকম আসতে দেখিনি, এখন একটু বেশি আসছে না রে? কলি ঠিক খবর জোগাড় করে এনে বলেছিল, ওরা এমনি আসছে না, আমাদের দেখানোর জন্য নিয়ে আসা হচ্ছে। যদি আমাদের দুবোনকে বিয়ে দিয়ে ঘাট থেকে নামানো যায়। তাই দেখতে অতি সাধারণ বলে কেউ বউ করে নিয়ে যেতে রাজি না হলেও ফষ্টি নষ্টি করতে ওদের বাধ্য না। অলি ভয়ে ভয়ে থাকতো, কিন্তু কলি বলতো কেউ বদমাইশি করলে তার ব্যবস্থা এমন করব যে বাছাধন টের পাবে। সেই কলি এক রাতে বাড়ি ছাড়ল। পরের দিন অলিকে ধরে কি জেরা মামিদের, কিন্তু ও তো কিছুই জানে না, মামিরা বিশ্বাস করল না। পরে শুনল গোয়ালাপাড়ায় রতনদার সাথে পালিয়েছে। তখন অলির মনে পড়ল কলি আভাসে ইঙ্গিতে দু একবার রতনদার কথা বলেছিল বটে, কিন্তু পালিয়ে গিয়ে কলি হারিয়ে গেল ওর জীবন থেকে। পড়াশোনা শেষ করে গ্রামীণ স্কুলে একটা কাজ জুটিয়ে ও মা বাড়ির আশ্রয় ছাড়ল। কাজের জায়গাতেই তারপর পলাশের সাথে আলাপ, যা একটু একটু করে ভালোবাসার দিকে মন নিয়েছিল বলেই আজ ও পলাশের গৃহিণী। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। অলি ধর্মড়িয়ে উঠে বসল। শুয়ে থাকতে থাকতে কখন যে চোখ দুটো বন্ধ হয়ে গিয়েছিল। উঠে বসেও বুঝতে চেষ্টা করলো সত্যিই কেউ দরজা ধাক্কালো নাকি ভুল শুনলো। পলাশের আসার সময় হয়ে গেছে না? না মনে হয় তাহলে, কিন্তু না, সত্যি কেউ দরজায় কড়া নাড়ছে। ও সিঁড়ি বেয়ে নেমে হ্যারিকেন দিয়ে দরজা খুলে যাকে দেখল তাকে দেখে আনন্দে ওর বুকটা ভরে উঠল। উমা, কলি তুই? আয় আয়, ভেতরে আয়, কতদিন পর দেখলাম তোকে, যা আনন্দ হচ্ছে না। বলে ওর হাতটা ধরলো ও, কিন্তু ধরেই অলির ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। বোনটা কত রোগা হয়ে গেছে। কলি পায়ে পায়ে ভেতরে এলো দিদির সাথে। সোফায় বসিয়ে অলি বলল, যা গরম পড়েছে, তুই বস, আমি তোর জন্য শরবত নিয়ে আসি। তারপর হাত পাখাটা ওর হাতে দিয়ে বলল, কারেন্ট নেই অনেকক্ষণ, তুই এটা ঘুরিয়ে হাওয়া খা, আমি এক্ষুনি শরবত নিয়ে আসছি, তারপর তোর সব গল্প শুনবো। কলি নীরবে ঘাড় নাড়ল। শরবত নিয়ে এসে অলি বোনের মুখোমুখি বসল। কেমন আছিস বল, এত রোগা হয়ে গেছিস কেন, অসুখ করেছিল? আছি, অসুখ করেনি। এবার বল, তুই এতদিন পর কোথা থেকে আসছিস? আর কানা ঘুষোয় শুনেছিলাম তুই রতনদার সাথে বাড়ি ছেড়েছিলি, সে কোথায়? কলি হাসলো এবার। তোকে বলেছিলাম না যেখানেই যাই না কেন তোর সাথে দেখা করতে ঠিক আসবো, তাই এলাম। রতনের প্রেমে পড়ে বাড়ি ছাড়িনি, আমি কাজ খুঁজে দেবে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই কাজের প্রলোভনে পড়ে বাড়ি ছেড়েছিলাম। কিন্তু ওই যা হয়, ডাগর মেয়ে অচেনা শহরে গিয়ে পড়লে, তাই হলো আমার সাথে। প্রথমে রতন ভোগ করলো, তারপরে যার কাছে বেচে দিল তার হাতেই ছিন্ন ভিন্ন হতে থাকলাম। কিন্তু যে অন্যায়ের প্রতিবাদে মামাবাড়ি ছাড়লাম, সেই অন্যায় যখন অন্য লোকও করা শুরু করলো তখন মেনে নিই কি করে? সুযোগের অপেক্ষায় ছিলাম কবে প্রচুর টাকার মালিক হব। এই সাধারণ চেহারাটাকেই সানিয়ে অসাধারণ করে তুললাম। সেই আকর্ষণে অনেক পোকা উড়ে এলো মধু খাওয়ার লোভে। প্রতি রাতের বিনিময়ে টাকাও নিলাম প্রচুর। যখন খরচ করার থেকেও বেশি টাকা হয়ে গেল তখন লোক ভাড়া করলাম। তারপর যে যে অন্যায় করেছে তাদের এক এক করে পৃথিবী থেকে সরিয়ে দিলাম। এই পর্যন্ত বলা শেষ হতে অলি চমকে উঠে বোনের মুখে হাত চাপা দিল। আরে চুপ চুপ, কেউ শুনে ফেললে তোর কি গতি হবে জানিস?
পুলিশ আসবে, জেল হবে। কলি হাসলো, অত দূর আর যেতে পারলাম কই, তবে তো আবার নতুন করে জীবনটা শুরু করার সুযোগ থাকতো। মানে কি বলতে চাইছিস বুঝতে পারলাম না। প্রথম দিকে হাত বদল হতে হতে এক কয়লা মাফিয়ার হাতেও পড়েছিলাম। কিছুদিন অত্যাচার করার পর যখন ও অন্য মেয়েতে মন দিল তখন পালানোর সুযোগ পেতেই পালিয়েছিলাম। কোনো বন্দি পাখি হাতছাড়া হলে মালিকপক্ষ মানতে পারে না। ও সুযোগ খুঁজছিল আমাকে ধরার, আর আমি সুযোগ খুঁজছিলাম আমার প্রতি অন্যায়ের প্রতিশোধ নেওয়ার। সুযোগ পেলাম, কিন্তু ওকে মারতে গিয়ে নিজের জীবন দিতে হলো। আফসোস নেই, যা করেছি বেশ করেছি। চলে যেতাম, কিন্তু তোর কথা মনে পড়লো, তাই ভাবলাম একবার দেখা করে যাই। তোর উৎকণ্ঠাও শেষ হলো আমাকে নিয়ে। অলির চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। একমাত্র বোন ছিল কলি, সেও ছেড়ে চলে গেল। কলি বলল, দুঃখ করিস না, যা হওয়ার হয়ে গেছে, আমি চলি। পুলিশ এতক্ষণে আমার মৃতদেহ পরিচয়হীন বলে পুড়িয়ে দিয়েছে। তুই শুধু আমার নামে একটু শ্রাদ্ধ করে দিস, যাতে আমার প্রেতজনিতে ঘুরে মরতে না হয়। তবে আমি থাকবো আজীবনকাল তোর সাথে। একবার গলাগলি করবি না? কলি যাওয়ার আগে বোনকে জড়িয়ে ধরল, কিন্তু ওর তো অস্তিত্বই হারিয়ে গেছে। আজকের গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসছি অন্য কোনো গল্প নিয়ে।